দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা গ্রোথ হরমোন বা সোমাটোট্রপিক হরমোন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখো, এটা হচ্ছে GH বা গ্রোথ হরমোন। এর মানে কি? গ্রোথ কথার অর্থ হচ্ছে বৃদ্ধি। তাহলে এই হরমোনটা কি করে? বৃদ্ধিতে সাহায্য করে, অর্থাৎ আমাদের দেহের সামগ্রিক বৃদ্ধি, তাই এর নাম গ্রোথ হরমোন। একে sth বা সোমাটোট্রপিক হরমোনও বলা হয়। সোমা কথার অর্থ হচ্ছে দেহকোষ, আর ট্রফিক হরমোন তো জানো, যে হরমোন অন্য কোনো গ্রন্থিকে উদ্দীপিত করে তাকে বলা হয় ট্রফিক হরমোন। তাহলে এ কাকে উদ্দীপিত করছে? সোমাকে, অর্থাৎ দেহকোষকে। দেহকোষকে তার বৃদ্ধিতে সাহায্য করে, তো এর জন্য এর নাম হচ্ছে সোমাটোট্রপিক হরমোন। একে HGH এটাও বলা হয়, কারণ কি? এটা হচ্ছে হিউম্যান গ্রোথ হরমোন, অর্থাৎ মানুষের ক্ষেত্রে বৃদ্ধিতে সাহায্য করে বলে একে HGHও বলা হয়। এটা কি জাতীয় হরমোন? এটা রাসায়নিক দিক থেকে একটা প্রোটিনধর্মী হরমোন। এটা কোথা থেকে খরিত হয় তাহলে? এটা খরিত হচ্ছে আমাদের অগ্রপিটুইটারির সোমাটোট্রফ নামক কিছু কোষ আছে, সেই কোষ থেকেই সংশ্লেষিত হয়। ওকে, আর সেই সোমাটোট্রফ কোষগুলো কীরকম? অ্যাসিডোফিলিক, অর্থাৎ অ্যাসিডের প্রতি বেশি আসক্তি দেখায় সেই কোষগুলো, তার জন্য তাকে বলা হয় অ্যাসিডোফিলিক। ঠিক আছে। এরপর হচ্ছে এরা কোথায় গিয়ে কাজ করে? এরা হচ্ছে অস্থি, দেহকোষ, পেশি এবং মেদকলাতে কাজ করে। অস্থি মানে জানো হাড়, দেহকোষ তো হচ্ছে আমাদের দেহ কোষ, যে কোষগুলো দিয়ে তৈরি হয় সেটাকে বলা হয় দেহকোষ। পেশি জানো আমাদের দেহে অস্থির সঙ্গে পেশি খুবই গুরুত্বপূর্ণ, আর মেদকলা হচ্ছে ফ্যাটগুলো। এরা কি কাজ করে? দেখো, এই হরমোন আমাদের অর্থাৎ প্রাণীদেহের সাধারণত বৃদ্ধি ঘটায়, অর্থাৎ আমাদের বৃদ্ধি বলতে বুঝি দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়া। দৈর্ঘ্য বৃদ্ধি কীভাবে হবে? আমাদের যে হাড় ও পেশি রয়েছে সেটার বৃদ্ধি ঘটলেই দেহের সামগ্রিক বৃদ্ধি ঘটবে। ঠিক আছে। এছাড়া কি করে এটা? দেহে প্রোটিন সংশ্লেষ ঘটায়, অর্থাৎ দেহে প্রোটিন তৈরিতে সাহায্য করে। আর কি? আর কোষের সংখ্যা বৃদ্ধিও ঘটায়, অর্থাৎ একটা কোষ থেকে আর একটা নতুন কোষ তৈরিতেও সাহায্য করে। আর কোষের সংখ্যা বাড়লেই দেহের বৃদ্ধি ঘটবে। ওকে, এছাড়া হচ্ছে sth রক্তে গ্লুকোজের পরিমাণও বাড়ায়। ঠিক আছে, এটা মনে রাখতে হবে, রক্তে গ্লুকোজের পরিমাণকে বাড়িয়ে দেয় এবং সঞ্চিত ফ্যাটকে কমিয়ে প্লাজমায় ফ্যাটের পরিমাণ বাড়িয়ে দেয়। দেহের মধ্যে যে ফ্যাট সঞ্চিত আছে সেটাতে কমিয়ে দেয় এবং রক্তের মধ্যে যে প্লাজমাটা আছে মানে রক্তরস আছে সেখানে ফ্যাটের পরিমাণকে বাড়িয়ে দেয়। এছাড়া অন্ত্রে অর্থাৎ ক্ষুদ্রান্তে ক্যালসিয়ামের শোষণকে ত্বরান্বিত করে। আমরা জানি অন্ত্র আছে আমাদের, অর্থাৎ ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র, সেই ক্ষুদ্রান্ত বৃহদন্ত্রে ক্যালসিয়াম আয়নের শোষণে সাহায্য করে এই হরমোনটা। ওকে, এরপর হচ্ছে এটা যদি অনিয়মিতভাবে ক্ষরিত হয় তাহলে কি সমস্যা হবে? দেখো দুটো সমস্যা, একটা হচ্ছে কম ক্ষরিত হলে আর একটা বেশি ক্ষরিত হলে। যদি GH বা sth এটা যদি কম ক্ষরিত হয় তাহলে হবে বামনত্ব বা হচ্ছে ডোয়ারফিজম, আর যদি বেশি ক্ষরিত হয় তাহলে হবে অতিকায়ত্ব এবং অ্যাক্রোমেগালি। দুটো কন্ডিশন, বেশি ক্ষরিত হলে দুটো কন্ডিশন তৈরি হচ্ছে, একটা হচ্ছে অতিকায়ত্ব আর একটা অ্যাক্রোমেগালি। আচ্ছা, বামনত্ব মানে কি? দেহের বৃদ্ধি ঘটবে না, অর্থাৎ দৈর্ঘ্য খুবই কম থাকবে, এটাকে বলা হয় বামনত্ব। আর অতিকায়ত্বতে হবে দেহের বৃদ্ধি অস্বাভাবিকভাবে বেড়ে যায়, মানুষের দেহের উচ্চতা 7 থেকে 8 ফুট হয়ে যায়, এইরকম কন্ডিশনটাকে বলা হয় জাইগ্যান্টিজম বা অতিকায়ত্ব। আর অ্যাক্রোমেগালি হয় এটা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যদি বেশি ক্ষরিত হয় তাহলে হয় অ্যাক্রোমেগালি। এই সমস্ত রোগগুলো সম্পর্কে ডিটেলস পরের ভিডিওতে আলোচনা করব। ভালো থেকো, পড়তে থাকো, অল the best. আসছি পরের ভিডিওতে।